Welcome to Totopara. এদের কি আগে গিয়ে শ্বশুরবাড়িতে এক বছর থাকতে হয়, এরকম আছে?
হ্যাঁ হ্যাঁ।
তোমার যে বিয়েটা হবে, তুমি কি শ্বশুরবাড়িতে গিয়ে এরকম এক বছর আগে থাকবে?
হ্যাঁ।
এই এক বছর থাকার পর কি বিয়ে হবেই, নাকি এরকম হতে পারে যে বিয়ে নাও হতে পারে?
বইয়ের পাতায় পড়েছেন। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট ব্লকে ভারত ও ভুটান সীমান্তে পাহাড় ও জঙ্গলের মাঝে তাদের অবস্থান। টোটোদের ঐতিহ্য, সংস্কৃতি, ভাষা ও জীবনযাত্রা প্রণালী সম্পূর্ণ পৃথক। উনিশশো পঞ্চাশ সাল থেকে যে জাতি ধ্বংসের মুখে, আজ তাদের কী পরিস্থিতি তা দেখতেই পাহাড়, নদী, জঙ্গল ডিঙিয়ে পৌঁছাই সেখানে।
যা হাসিমারা চলে গেলো, আর এই যে রোডটা, এই রোডই সোজা চলে যাবে টোটোপাড়া। টোটোপাড়া যাওয়ার রাস্তা এই যে শুরু হয়ে গেল।
টোটোপাড়া হাসিমারা থেকেও যাওয়া যায়, তবে দূরত্ব একটু বেশি হবে। আবার ডুয়ার্স ভ্রমণের সঙ্গেও টোটোপাড়া একদিনে ঘুরে দেখা যায়। আমার অনেক দিনের ইচ্ছা ছিল।
কি করছো তুমি? কি টোটো? কি নাম তোমার একটু বলো নামটা?
দীপেন টোটো।
হ্যাঁ, নিপেন টোটো।
দীপেন টোটো।
আচ্ছা, আর এই হাতে এই এইটা কি দেখাও একটু। এই যে দেখুন, এটা দিয়ে কি করো কি এটা দিয়ে?
এটা গাছ কাটার জন্য। গাছ।
এই নিয়ে ঘুরছে, সাবধান। আর এটাও তোমার সঙ্গে আছে? বাহ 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 বাহ, একজন বডিগার্ডও আছে। এই যে টোটো গ্রামের বাড়িঘর শুরু এখান থেকে, এই দেখুন। তবে এখানে এসে রাস্তাঘাট কিন্তু বেশ ভালো। টোটোপাড়ায় কি আমরা ঢুকে গেছি?
হ্যাঁ, ঢুকে গেছে, অর্ধেক ঢুকে গেছে আপনারা।
আর এদিকে কতটা আছে ভাই? এই টোটোপাড়া বাজারটা কত দূরে আছে?
বাজারটা বেশি দূরে নেই, সামনেই।
সামনেই বাজার।
হ্যাঁ, জিরো কিলো।
এটাই কি নিয়ে যাচ্ছ? জল?
হ্যাঁ, জল নিয়ে আসছি, জল।
ও ভাই, আর এখানে পিকনিক স্পট কোথায়? খুব সুন্দর জায়গা বলছে, ভালো জায়গা সেটা।
পিকনিক আছে সামনে, বেশি দূর।
ও, তোমার নামটা বলে যাও।
আমার নাম হলো সাজিদ টোটো।
সাজিদ টোটো। আচ্ছা, পড়াশোনা কত দূর করেছো? এটা আছে।
ও পূজাগাং আছে, বরগাং আছে, দুমসিগাং, তা দুমসিগাং है जमीन में।
হ্যাঁ, আচ্ছা। आपका घर कौन सा गांव में है? जमीन में काम करता है। এই যে একটা দোকান আছে। হ্যাঁ, তোমার নাম কি? বাংলা বোঝো?
রনিতা টুটু।
অনিতা টোটো। এখানে কি তোমাদের এখানে কি ভাত পাবো আমরা খেতে? আমু আমু
না না,
ভাতকে কি বলে টোটো ভাষায়?
আমা বলে, আমা।
আমা আমা। আচ্ছা, আয়ু আয়ু মানে মা।
আয়ু মামা।
আপনার বাড়ি কোথায়? এটা টোটো ভাষায় কি বলবে?
নক সান টাকা।
আবার বলো।
নক সাহান টাকা।
এক দিদি আসছেন সামনে ইয়ে করে। দিদিও কি টোটো নাকি?
হ্যাঁ।
কি নাম আপনার?
অমৃতা টোটো।
হ্যাঁ, আচ্ছা।
অমৃতা টোটো।
এ এর বয়স কতদিন?
হ্যাঁ, ন মাস।
ন মাস।
হ্যাঁ
তা আপনারা মোটামুটি এই এই এইভাবেই কোলে করে নিয়ে ঘোরেন, এত সুবিধা হয়।
হ্যাঁ।
বহন করতে সুবিধা। এই দেখো
কষ্টটা কম।
হ্যাঁ
তাকাচ্ছে কি সোনা, তুমি খাবে কিছু? খেতে পারে নাকি কিছু? কি খায়?
হ্যাঁ খাই।
এটা নাও।
তা আপনার বাড়ি কোথায় ছিল? মানে বিয়ে বিয়ের আগে বাড়ি কোথায় ছিল
বিয়ে আগে ওখানে
আর বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে হয়ে গেছে ডুবসিকা।
কত দূর?
ও, তা আপনার এই যে বিয়েটা কিভাবে হলো? দেখাশোনা করে না প্রেম করে না কি? বিয়েটা হয় কিভাবে?
প্রেম করে প্রেম করে।
হ্যাঁ, তো এ একে কি বলে টোটো ভাষায়?
টোটো ভাষায় মানে যে যে
হুম, যে আপনাদের এখানে মানে বিয়ে বিয়ের আগে কি মেয়েদের মানে সেই বাড়িতে এক বছর আগে চলে যেতে হয় এরকম আছে?
হ্যাঁ হ্যাঁ
এখনও আছে সেটা?
না
আছে তো।
আছে, অনেক আছে এরকম।
এখনও আছে।
হ্যাঁ
ও, দিয়ে এক বছর থাকতে হয় তারপরে বিয়েটি হয়।
হ্যাঁ হ্যাঁ বছরে হয়, দুই বছরে হয়,
তা এ তোমার কি বিয়ে হয়েছে?
না হয় নাই।
তা তুমি বিয়ের আগে এক মাস গিয়ে থাকবে ওখানে?
হ্যাঁ, থাকতে লাগবে
এই এক মাস না, এক বছর না?
এক বছর থাকতে হবে।
এক বছর।
তারপরে কি করতে হবে?
বিয়ের মানে এক বছর ছেলের বাড়ি থাকতে লাগবে, তার জন্য অন্য সালে বিয়ে হবে।
হ্যাঁ, অন্য সালে গিয়ে বিয়ে হবে। একবার কাজ বাজ খাওয়া দাওয়া সব ওখানে করতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, তখন তোমার যে বাড়ি, আসল বাড়ি, তার সঙ্গে কোনো যোগাযোগ থাকবে না? থাকবে না, ওখানেই থাকবে। আচ্ছা, এই এক বছর থাকার পর কি বিয়ে হবেই নাকি এরকম হতে পারে যে বিয়ে নাও হতে পারে?
ওখানে থাকবে ছেলে। হবে হবে।
হবেই। আচ্ছা।
না, যদি বলো যে মনে করো যে ভালো লাগছে না, তাহলে কি চলে আসতে পারবে না আর?
না।
না।